ভূত।
একটা মেয়ের বারবার প্রেমে পড়ে?
পড়ে। এখন একটা মেয়ে এখন 4-5টা করে ছাড়তেছে।
এখন কি আপনি মিঙ্গল হইতে চাচ্ছেন?
আপনি কি প্রেম করেন? না।
হ্যালো সবাই, কেমন আছেন আপনারা? আজকে আমি আবার চলে আসছি ARK এন্টারটেইনমেন্টের হয়ে। আজকে কই আসছি জানেন? আজকে আসছি ঢাকা ইউনিভার্সিটি TSC চত্বর। এখানে আমরা সবাইকে কোশ্চেন করব, কারণ আগের বার আমরা সবাইকে কোশ্চেনগুলো করতে পারিনি, সবার থেকে মজার অ্যান্সার নিতে পারিনি, কারণ আমাদের সময় শেষ হয়ে গেছিল, গল্প শেষ হয় নাই। আজকে সময়ও শেষ হবে না, গল্পও শেষ হবে না, কি বলেন? চলেন আজকের খেলাটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনার নাম?
আমার নাম আরিয়ান খান।
আপনার জন্য রয়েছে কিছু মজার প্রশ্ন, আপনি যদি মজার মতো করে অ্যান্সার দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে 500 টাকা, না হলে 300 টাকা। তাহলে খেলা কি শুরু করব?
ওকে ইনশাল্লাহ।
প্রথম প্রশ্ন, ছেলেরা কয়বার প্রেমে পড়ে?
ছেলেরা একটা মেয়েরই প্রেমে কিন্তু বারবার পড়ে।
একটা মেয়ের বারবার প্রেমে পড়ে?
পড়ে।
ও, তাহলে তো আপনি কি লাভার বয়?
লাভার বয় না, তবে একসময় ছিলাম।
ও, এখন কি ব্রেকআপ সিজনে চলতেছে?
ব্রেকআপ বলতে সেরকমই আর কি।
আরে ভাইয়াটা ব্রেকআপে রয়েছে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
এখন কি আপনি মিঙ্গল হইতে চাচ্ছেন?
না, ইচ্ছে আর নেই, একদম একদম বিয়ে।
কেন?
কারণ এখনকার মেয়েদেরকে এখন আর বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তো বিয়ে করলে তো মেয়েরাই করবেন, ইচ্ছা
তো মেয়ে করবে বিয়ের পরের বিষয়টা আলাদা, কিন্তু বিয়ের আগের বিষয়টা আলাদা।
বিয়ের
বিয়ের আগে যদি এখন নতুন করে কাউকে পেতে যাই, তো ওর পিছনের কাহিনী কি বা ওর মনে কি, এটা তো আর আমি জানতে পারবো না, আর জানাও সম্ভব না এখন। এখন একটা মেয়ে এখন 4-5টা করে ছাড়তেছে,
कैसी लगी आगे स्वाद?
বুঝতে গেলে।
কেন? তো এটা তো ছেলেরাও করে, শুধু মেয়েদের দোষ কেন দিবেন আপনি?
আর ছেলেরা করে, এখন কে কেমন এটা আমার জানা নাই, তবে আমি আমার দিক দিয়ে ঠিক আছে।
ऐसे तो नहीं होता है।
পরের প্রশ্ন হচ্ছে, যে কোনো প্রশ্নের সহজ উত্তর কি?
যে কোনো প্রশ্নের সহজ উত্তর,
1 hour later.
এটা কি টাইম কোনো ইয়ে করা আছে না?
আপনাকে আমি যতগুলো না, টাইম লিমিটেড না, আপনি সময় নেন। যে কোনো প্রশ্নের সহজ উত্তর কি?
যে কোনো প্রশ্নের সহজ উত্তর দিয়ে আমি বলতে যাই, আপনি কি প্রেম করেন? না।
तूने क्या मेरे को ये ना समझाएगी?
আপনার মধ্যে প্রেমের প্রশ্নটা সব থেকে বেশি আমি যা দেখতেছি।
না, আমি জাস্ট এতটুকুই মাথায় আসলো তাই বলে দিলাম সামনে।
ও, মাথায় আসলো এটাই।
अरे क्या करें यार, सबकी आती नहीं, हमें जाते नहीं।
তারপরের প্রশ্নটা হচ্ছে, আপনি যদি ভূত হইতেন একদিনের জন্য তাহলে আপনি কি কি করতেন?
ভূত।
আমি যদি একদিনে ভূত হইতাম কি করতাম? যেগুলো মেয়ে
হুম,
মানে ছেলেদেরকে ইনসাল্ট করে বেড়ায়, বলতে কি, যেমন ওই যে বললাম কিছুক্ষণ আগে,
হ্যাঁ
আর মেয়েরা তো ভূত অনেক পছন্দ, মানে ভয় করে অবশ্যই, তেলাপোকা হোক বা অন্যান্য কিছু জন্তু হোক, ওরা কিন্তু অনেক ভয় করে, আমি যতটুকু জানি।
হ্যাঁ, ভয় দেখাইতেন
সো ওদেরকে যদি ভূত না হয়ে যদি ভূতের মতো করে কিছু ভয় দেখায় তাহলে ওরা কিন্তু ভয় পেয়ে যাবে।
মানে ওই আপনি তো ভূত হয়ে ভয় দেখাইতে পারবেন।
সিসি ক্যামেরা। আর ছেলে, অনেক ছেলের ক্ষেত্রে কিন্তু ওরা ভয় পায় না।
ठीक है, तो सुधर जाओ, सुन लो मेरी बात, ठीक है? थोड़े मैनर्स सीख लो, एथिकेट सीख लो, तमीज सीख लो।
পরের প্রশ্নটা হচ্ছে, মেয়েরা কি কি কাজ করতে পছন্দ করে?
মেয়েরা ওরা তো ছবি তুলতে বেশি ভালোবাসে এখন নম্বর।
কি কি
ছবি তুলতে মানে পিক
ছবি তুলতে বেশি ভালোবাসে,
বেশি ভালোবাসে মানে।
আর কিছু না?
হ্যাঁ, আরো কিছু যেমন সব ক্ষেত্রে আর কি আর বলবো, তেমনটা আমার জানা নেই, But আমি এতটুকু জানি যে যখন আমি রিলেশন করেছিলাম যে কিছুদিন পর পর ডাকতো ছবি তোলার জন্য আমাকে, মানে
I don't.
ও, মানে আপনাকে হচ্ছে ফটোগ্রাফার বানাই নিয়ে যাইতো।
ফটোগ্রাফার মনে করতো আমাকে, মানে নিয়ে যেত।
আরে পরের প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস কখনোই বাড়ে না?
কোন জিনিস
কখনোই বাড়ে না।
পারে না?
3 hours later.
এত ভাবতে হয় একটা প্রশ্নের উত্তর দিতে।
এটা কি নাকি?
হ্যাঁ, আপনার যা মন চায় আপনি তাই বলবেন, যেটা মাথায় আসে।
কোন জিনিস কখনো বাড়ে না? চুল, চুল তো বাড়ে না। কোন জিনিস বাড়ে না? যেগুলোর মানে ভিতরে অন্তর নেই, হোক সেটা ইট পাথর বা অন্যান্য কিছু, এগুলো কখনো বাড়ে না, আমি যতটুকু জানি।
ওগুলো তো ক্রিয়েট করে,
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ,
ওগুলো তো যেটা বানাই রাখি ওইটাই থাকে। ওটা আমি বড় বানাইলে বড় বানাবে, ছোট বানাইলে ছোট বানাবে, ছোট হবে। বাট কোন জিনিস কখনোই বাড়ে না?
মাথায় আসতেছে না।
দেখেন, আমি জানি না।
আরেকটা প্রশ্ন করি, যেহেতু আপনার ওইটা মাথায় আসতেছে না, মেয়েরা কেন ছেঁচড়া ছেলেদের প্রেমে পড়ে?
ছেঁচড়া ছেলেদের
जलवा है हमारा यहाँ।
এখন যে সময় আসছে, এখন বেশিরভাগ মেয়েরাই গাঁজাখোর ছেলেদেরকে কিন্তু
আরে হায়।
প্রেমে পড়ে। হ্যাঁ, আমি যতটুকু জানি, যারা ভদ্র নম্র, হ্যাঁ, যারা সবসময় ভদ্র হয়ে থাকে ওদেরকে কেউ পাত্তা দেয় না। যারা গাঞ্জা খায় সবসময় হাতে একটা জিনিস আছে না, ডলাডলি করে, ঠিক আছে, ওদের প্রেমে কিন্তু বেশি। আমি জানি না ওদের ভিতরে ওরা কি পায়, হ্যাঁ, ওদের ভিতরে কি মজা আছে আমি এটা কিন্তু জানি না, কিন্তু ওদের প্রেমে কিন্তু বেশি পড়ে গাঁজাখোর। সে হোক হাইটে ছোট বা হাইটে বড়, সে হোক কালা বা ধলা, এরকম কোনো সিরিয়াস নাই, তারা ওদের প্রেমে বেশি পড়ে।
আচ্ছা, আপনি যেটা বললেন যে মেয়েরা হচ্ছে একটু অভদ্র ছেলেদের প্রেমে বেশি পড়ে,
অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে।
ভদ্র ছেলেদের প্রেমে পড়তে চায় না। ভদ্র ছেলে আপনারা দেখান, তাহলে মেয়েরা ভদ্র ছেলেদের প্রেমেও পড়বে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
মেয়েরা কেন তার বান্ধবীর থেকে তার প্রেমিককে লুকিয়ে রাখে?
প্রেমিককে লুকিয়ে রাখে। এখন এখানে হতেও পারে যে একটা ছেলে বেশি স্মার্ট, ওর বেশি স্মার্টলি কাজ করতেছে, অথবা হয়তো অন্য ওর বান্ধবী দেখলে হয়তো তাকে পছন্দ করে ফেলবে, এমনও হতে পারে যে হয়তো সে পছন্দ করবে না, আমি যদি তাকে দেখাই বা তাকে যদি না লুকাই, সে হয়তো দুদিন পর ওকে পছন্দ, ওর বান্ধবী যদি আর কি সুন্দরী হয়ে থাকে, কথার কথা, দেখবেন যে ওদের সাথে ইয়ে হয়ে গেছে, লাইন হয়ে গেছে, নিজেও জানে।
ও, বান্ধবী সুন্দর হইলে পরে তাহলে বয়ফ্রেন্ডকে লুকায় রাখতে হবে, এই তো?
এরকমও হতে পারে। বান্ধবী সুন্দর না, স্মার্ট ছেলেকেও তো সুন্দর হতে হবে বা স্মার্ট যদি হয়, আমি সবার মধ্যে হয় এমন তো না, যদি হয়, ঠিক আছে।
হ্যাঁ, পয়েন্ট।
ये बड़ी अच्छी बात कही आप।
আচ্ছা, আপনি যদি সুপার হিরো হইতেন তাহলে কোন সুপার হিরো হইতে চাইতেন?
সুপার হিরো মানে যে কোনো সুপার হিরোর মধ্যে টিভি বা অন্যান্য ক্ষেত্রে নাকি
আপনার যেটা মন চায়, যদি পারতেন।
সুপার হিরো হতো। আমি সর্বপ্রথম যে বাংলাদেশে আপনার এই যে যারা কি বলে
বলো বলো।
আপনারা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সবার কাটাইতে পারি নাই।
ইয়াবখর, ড্রাগখোর অথবা অন্যান্য নেশা করে যারা, ওদেরকে আগে শায়েস্তা করতাম।
ও আচ্ছা,
এই হিরো মানে বাংলাদেশে কোনো সাধারণ
তাহলে অন কাইন্ড অফ আপনি পুলিশ হলেই তো এই কাজগুলো করতে পারতেছেন।
পুলিশ তো এরকম করতেছে না, কোথায় হ্যাঁ এটাই বলতেছে, হ্যাঁ আমি হলে করতে পারতাম।
আপনি করেন, আপনি করেন, আপনি করেন।
जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे नहीं।
ওকে, আজকের জন্য আপনার প্রশ্ন এখানেই শেষ। আপনার জন্য কিছু গিফট রয়েছে, এখান থেকে একটা গিফট পিক করেন আপনি, দেখেন কি আছে। মানে গিফট নেওয়ার সময় চশমা খুললেন একটা, কিন্তু
একটাই একটাই
দেখেন তো কি আছে।
ফাঁকা নাকি?
মেবি ফাঁকা, দেখেন
না,
কি আছে, দেখেন তো।
200 টাকা, 300,
300 টাকা, 300 টাকা পেয়ে গেছে। আপনি কি খুশি অনেক?
300 টাকা।
যাক, আমরা তো ভাইয়াকে খুশি করতে পারলাম, এখন আপনাকে খুশি করার পালা। আপনি প্রস্তুত তো?